হ্যালো বন্ধুরা, আমি রান্না করতে চলে আসলাম। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দেখো পুষ্টি পুষ্টি তেল, পুষ্টি সয়াবিন তেল। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কারকল ভাজি। কারকল ভাজি দিয়ে দিলাম। তো আজকে আমি দুপুরের খাবার রান্না করতেছি, কারকল ভাজি। আর দেখো এদিকে ভাত হয়ে গেছে, ভাত ভাত রান্না হয়ে গেছে, আমি ডেকে দিচ্ছি। এদিকে দেখো কারকল ভাজিটা হয়ে যাচ্ছে। তো এখানে এতগুলো তেল দিয়েছি কেন? এখানে আমি আলু দিয়ে দেব, এটাতে আলু ভাজি করব। কারকলগুলো যখন হয়ে ভাজি হয়ে যাবে তখন এর মধ্যে আমি আলু দিয়ে দেব। দেখো ভাজিটা হয়ে যাচ্ছে। তো এদিকে দেখো ভাজির জন্য আলু কেটে রেখেছি, ধুয়ে কেটে রেখেছি, আলু ভাজি করব। এভাবে কেটে নিয়েছি, একটু মোটা করে করে নিয়েছি, কারণ ভাজি করার পরে চিকেন হয়ে যাবে। দেখো কাটাটা কেমন হয়েছে দেখো বন্ধুরা। তো আর এদিকে দেখো মুগ ডাল ভিজিয়ে রেখেছি, দশ পনেরো মিনিট ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটা ফুলে ফুলে গিয়েছে। তো আজকে মুগ ডালটা ভুনা করব, মুগ ডাল ভুনা আর আলু আলু ভাজি, তারপর কারকল ভাজি। তারপর সাথে কাঁকরোলটা ভাজা হয়ে যাচ্ছে, দেখো আমার কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। আমি একটু একটু নামিয়ে আলু ভাজিটা দিয়ে দেবো। আর এখানে রেখেছি ডিম, ডিমটা ভাজি করব। তো আমার সাথে থাকো, আমি কি করি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখো আমার ভাজিটা হয়ে গেছে। আমি ভাজিটা নিয়ে এসেছি, ভাজিটা নিয়ে নেব। তো আমি এখানে এখন দিয়ে দিচ্ছি আলুর জন্য কাঁচামরিচ নিয়ে, কারণ তেলটা বেশি করে গরম হয়ে গেছে, তার জন্য আমি দিয়ে দিলাম। তো বাজিগুলো নিয়ে এসেছি, তোমরা সাথে থাকো, আমি দেখাই কীভাবে রান্না করি। আমি কিন্তু একটু তাড়াহুড়া করি, তাড়াতাড়ি রান্না করি, কারণ আমি আমার তো একটু চোখের সমস্যা, তো বেশিক্ষণ থাকতে পারি না চুলার পাশে, সেজন্য একটু তাড়াহুড়া করি আর কি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন আলু, তোমরা দেখতে থাকো। দেখো আমি খারগোল ভাজিটা নিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়েছিলাম পরিমাণ মতন। এখন আমি দিয়ে দিচ্ছি আলু, আলু কেটে রেখেছিলাম, আলু আর দিয়ে দিলাম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখন হলুদ। সবাই জানে রান্না করতে, তারপর আমি এভাবে রান্না করি, তোমাদের সাথে একটু শেয়ার করতেছি আর কি। আমি দৈনন্দিন কী কাজ করি সবগুলো আস্তে আস্তে তোমাদের সাথে আমি শেয়ার করব। ঘরে কি বসে বসে কী কাজ করি, কী রান্না করি, এসব আর কি। তো বন্ধুরা, আমি এখন আলুটা ডেকে দিব, ডেকে দিচ্ছি, তো তোমরা সাথে থাকো। হ্যালো বন্ধুরা, দেখো আমার তেলের কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে দিচ্ছি।
তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচ, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। মরিচটা লাল হয়ে গেছে। তো এর মধ্যে ডাল, মুগ ডাল, এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন তেজপাতা, আদা দিয়ে দিচ্ছি, আদা কুচি করে রেখেছিলাম আদা। এখন দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন। তারপর দিয়ে দিচ্ছি এখন হলুদ। তো আমার সাথে থাকো, আমি তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার কীভাবে রান্না করি, আমার সাথে থাকো। আমি সব কিছু দিয়ে দিয়েছি, ভাজিটা মোটামুটি হয়ে গেছে। তো যারা তেল বেশি খাও তারা একটু তেল বেশি করে দিতে পারবে, কিন্তু আমি তেলটা তেমন খাই না, তেলটা খাই কম, তার জন্য আমি তেল বেশি করে দিইনি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখন জল, পরিমাণ মতন জল দিতে হবে, বেশি দেওয়া যাবে না, কারণ ডালটা আমি ভুনা করব, মুগ ডাল ভুনা। তো এখানে আমি আজকে কাঁচামরিচ দিই নেই, কেননা আমি শুকনো মরিচ দিয়েছি। এই যে শুকনো মরিচগুলো দিয়েছি, মরিচগুলো অনেক ঝাল। তো আমি সব রান্নাতে, এ দেখো বন্ধুরা, সব রান্নাতে এই পুষ্টি তেল, পুষ্টি পড়িয়ে ফান্ড সয়াবিন তেল দিয়ে রান্না করি। স্বাস্থ্যসম্মত স্বচ্ছ এই পুষ্টি তেল, এটাই আমি সব রান্নায় ব্যবহার করি। তো বন্ধুরা, আজকে আমার রান্না হলো মুগ ডাল ভুনা। দেখো বন্ধুরা, আলু ভাজি, আলু ভাজি আর মুগ ডাল ভুনা। মুগ ডাল ভুনাটা হয়নি, হয়ে যাবে। কারকল ভাজি করে রাখছি, আর এদিকে ভাত হয়ে গেছে। তো আর ডিমগুলো ভাজি করব। তো বন্ধুরা, যদি তোমাদের কাছে আমার এই রান্নাটা ভালো লাগে তো তোমরা সবাই একটু লাইক কমেন্ট করে দিবে, একটু শেয়ার করে দিবে। সবসময় মাছ মাংস ভালো লাগে না, মাঝে মধ্যে ডাল সবজি ভাত এগুলো খেতে হবে। তো এখানে আমি আরেকটু জল দেবো, কারণ এটা আরেকটু ডালটা এখনো হয়নি, ডালটা হবে। তো আমি তোমরা সাথে থাকো, আমি তোমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা রান্নাটা সম্পূর্ণটা দেখাবো, আমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো ডালটা দেখি কি অবস্থা। হ্যাঁ, ডালটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, তো এখন বলো গরম গরম মুগ ডাল ভুনা আর আলু ভাজি। হ্যাঁ, ডালটা হয়ে গেছে, দেখো কি সুন্দর গ্রান উঠতেছে। নিরামিষ ডাল, মুগ ডাল ভুনা, অনেক সুন্দর করে ফুটতেছে, ডালটা হয়ে গেছে। মুগ ডাল ভুনা গরম গরম, তারপর আলু ভাজি, কারকল ভাজি। তো কে কে খাবে চলে এসো আমার সাথে। তো বন্ধুরা সবাই ভালো থাকবে। আমার ভিডিওটা যদি তোমাদের কাছে সুন্দর লাগে, ভালো লাগে, তাহলে সবাই একটু লাইক কমেন্ট করে দিবে। তো সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।